রান্না করতে কি গ্যাস ফুরিয়ে গেছে, কি মজা। এই দেখো, এটা আমাদের মুরগি ডিম পেড়েছে। আমি আবার ডিম বেছে বেছে নিই কোনটা বেশি বড় বড়। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে এখন চা করছি, টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে আমরা অনেক সকালে উঠে পড়েছি, সকাল সকাল। আজকে আমাদের কি রান্না হবে বলো তো, কি আইটেম? তার জন্য যে যার সবাই দেখো ওইদিকে মা ঝাড় ফাড় দিচ্ছে, সবাই যে যার কাজ করে নিচ্ছে। কেন বলো তো, আজকের আইটেমটাই তো দেখাচ্ছি, দাঁড়াও চাটা করে নি আগে। কি করছি বলো? দাঁড়া পড়ে গেল, দাঁড়াও থামো একটু থামো। এই দেখো কাটাকুটি করছি, কি হবে বলো তো? দেখে বুঝতে পারছো কি হবে? আর বলতে হবে না, নিশ্চয়ই সবাই বুঝে গেছে। এদিকে হাঁড়ি চেপে গেছে, যেহেতু অনেক দেরি হবে তার জন্য রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি, নাহলে করতে টাইম লাগবে না বলো, একা হাতে সবকিছু। তুমি চান করতে যাচ্ছ এখন?
না, পরে।
এই যে জল।
এক বোতল।
রান্না করতে কি গ্যাস ফুরিয়ে গেছে, কি মজা। খালি বলে ভারী, নতুন হলে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হবে।
हमको बड़ा ही करे बेकरार। এই দেখো, এটা আমাদের মুরগি ডিম পেড়েছে, সেই ডিম দিয়ে আজকে হবে বিরিয়ানি। বড় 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 সাইজের ডিম পেড়েছে, দেখেছো? আমি আবার ডিম বেছে বেছে নিই কোনটা বেশি বড়, বড়গুলো আগে খেয়ে নেবো, ছোটগুলো লাস্টে। খাবে কেউ? চলে আসো, আজকে বিরিয়ানি হচ্ছে আমাদের। মানে কোনো দিকেই শান্তি নেই।
আলাদা আলাদা করে রাখবে, লিখে রাখবে,
যেখানে যেটা যেরকম আছে থাক, পরে দেখে নেবো।
পরে দেখে নেবে, ঠিক আছে, কিন্তু বাবা না
বেশি রান্না মানে বাস, তাই না বলো? এত রান্না করলাম বলে তো এত বাসন, কত কাজ। আর এখানে জায়গার প্যাসেজটা অল্প তো, ওই জন্য একটু একটু করে সরিয়ে দিচ্ছি, নাহলে দেখো জায়গা পুরো টায় টায় হয়ে গেছে। বিরিয়ানি হাঁড়ি চলে এসেছে, এবার শুধু খাওয়ার অপেক্ষা।
তাড়াতাড়ি আমার খিদে পেয়ে গেছে।
দেখো রান্না করেছে, আমি রান্না করেছি বলে কি আমি বেড়ে দিতে হবে এমন কোনো কথা আছে? বলে রান্না করেছিস তুই, তুই বাড়বি, আমাকে দায়িত্ব দিয়েছে। একটু করে নাড়িয়ে নে।
আরে দুটো এই শ্যাম্পুটা। হ্যাঁ,
পাখা চালাবো?
একটু নুনটা কম।
বিরিয়ানি খাইয়ে আমার কপালে কি দুঃখ এনেছে এবার বোঝো। বিরিয়ানি খাওয়ানোর ফল এটা।
কি হলো পাওনি?
এই বাড়ির মালকিন বহুত দরজাল, দেখো বিরিয়ানি খাইয়ে দুপুরবেলা কত কাজ করাচ্ছে, কোথায় ঢুকে, আর নিজে ঘুর টল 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 করে ঘুরে বেড়াচ্ছে।
হুম।
হ্যাঁ দেখো একটাতে হচ্ছে না, আবার একটা দিয়ে গেল ভালো করে করার জন্য।
মালিককে বলো, মালিককে বলো। এদিকে আসো।
এটা দিয়ে ভালো হচ্ছে দেখেছো, এই জন্য বললাম এটা দিতে। ওটা দিয়ে এত প্রেশার পাচ্ছিলাম না, এটা দিয়ে এত চাচলে পরিষ্কার হচ্ছে। শ্যাওলা জমে গেছে, বৃষ্টি পড়ে পড়ে না, বৃষ্টির জল পড়ে পড়ে এক নাগাড়ে বর্ষা হয়েছে না, পুরো শ্যাওলা জমে গেছে। এগুলো না তুলে দিলে না জল ভালো করে যাচ্ছে না। তাহলে না খেয়ে ছাড় দিচ্ছে গো। হবে না তো, দরকার নেই, দাঁড়িয়ে থাকো, ঘাড়ে নিয়ে দাঁড়িয়ে থাকো তো, ঘাড়ে হচ্ছে না তো, খুলতে পারো। ঠিক নেই, এবার হয়তো চেপে যাবে, আমি বসে নেই।
ইয়ে হয়, ইয়ে হয়।
হুম, কেন লাগাচ্ছ? গুড ইভিনিং। এখন যাচ্ছি বাজারে। বাজারে চলো, বাজারে যাই। আর তাল কত করে?
750।
চাবি কি আমার ব্যাগে রাখবো নাকি বাবাকে দিয়ে দেবো? বাড়ির মালিক বলেন। এই তো
আরে
মাথাটাকে ভেঙে ফেলে দিয়েছে, আর নিয়ে আসতে অনেক অসুবিধা। কেমন হয়েছে জানি না, আমি ভালো বাজার করতে পারি কিনা। আমি মোটামুটি যেরকম পারি, অনেক দিন ধরে মোটামুটি বাজার করছি, অভিজ্ঞতা কতটা আমি জানি না। আমি যেটা ভালো বুঝে আমি সেটাই নিয়ে আসি, আমার চোখে যেটা ভালো লাগে সেটাই নিয়ে আসি।
ফেলে নাও।
এটা ভালো হয়েছে কমেন্ট করে জানিও তো, যে যারা চেনো আনারস তারা কমেন্ট করে জানাবে যে আনারসটা ভালো হয়েছে কিনা, ঠিক আছে? বললো তো ভালো হবে, হলুদ দেখেই তো নিয়ে আসলাম। আর এই দেখো আরেকটা জিনিস, এই দেখো কাঁচা আম ইচ্ছা বড় বড় দেখেছো? আমার দেখেই বেশ ভালো লাগলো। কাঁচা আম কিন্তু পাকা ভেবো না আবার।
হায় হায়, প্লাস্টিক চলে গেল।
হাই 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 করার কি আছে, দিচ্ছি। এই দেখো এরকম যে গাছ থেকে টকাশ করে পেরে, তাদের গ্রামে গ্রামে বাড়ি, তাদের ঠিক আছে। আমাদের তো আম গাছ দেখতে পাওয়াটাই সচক্ষে অনেক ব্যাপার। কি পাই, সবসময় পাই একটা, কোনো লাভ নাই। বৃষ্টি পড়েছে না, সব সবজির দাম মোটামুটি চড়াই আছে। খেতে তো হবে, যা অল্প অল্প করে জন্য নিয়ে আসছি। অল্প অল্প বলতে সব 1 কিলোর উপরে।